শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পূর্ণ উদ্ধারের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান খান মাসুদ। তিনি দলের জনপ্রিয় নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের ঘনিষ্ঠ সহচর হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন এবং স্বেচ্ছাসেবক দলসহ দলের অন্যান্য অঙ্গ সংগঠনের কার্যক্রমকে সুসংগঠিত করতে অগ্রণী ভূমিকা পালন করেছেন। বিএনপির দুঃসময়ে তিনি রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখতে নিরলস পরিশ্রম করেছেন। দলের প্রতি তার অকুণ্ঠ সমর্থন ও নিষ্ঠা তাকে তৃণমূল পর্যায়ে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। তাদের দুঃসময়ের সঙ্গী হওয়া, সংগঠনের কার্যক্রমকে শক্তিশালী করা এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে দলকে সুসংগঠিত করার এসব গুণাবলীর কারণে মাসুদুর রহমান খান শুধু দলের অভ্যন্তরে নয়, বরং সাধারণ মানুষের কাছেও একজন গ্রহণযোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। বিশেষ করে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক শক্তিকে আরও গতিশীল করতে তিনি নিরলসভাবে কাজ করে চলেছেন। রাজপথের নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়িয়ে তাদের ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে তিনি সবসময় সামনের সারিতে থেকেছেন। রাজনীতির ময়দানে সাহসী সৈনিক মাসুদুর রহমান খান মাসুদ কর্মীদের জন্য একজন নির্ভরযোগ্য আশ্রয়স্থল, দলের জন্য এক অনন্য শক্তি। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.